সূর্যের উন্নতি কোণ 60 ডিগ্রি হলে 6√3 মিটার দৈর্ঘ্যের একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য কত? তো আমরা ধরে নিলাম এইটা হচ্ছে একটা খুঁটি, এই খুঁটিটার উপর এখান থেকে সূর্য পড়ছে। সূর্যের উন্নতি কোণ হচ্ছে কত ডিগ্রি? 60 ডিগ্রি। সূর্য 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। একটা সমকোণী ত্রিভুজ কল্পনা করলাম। এটা হচ্ছে এক্স, যেটা হচ্ছে খুঁটির দৈর্ঘ্য। বলছে যে সূর্যের উন্নতি কোণ 60 ডিগ্রি হলে 6√3 মিটার দৈর্ঘ্যের, সরি এটা হচ্ছে 6√3 মিটার দৈর্ঘ্যের খুঁটির ছায়ার দৈর্ঘ্য। এই ছায়া হচ্ছে বিসি হচ্ছে ছায়া, এটাকে আমরা এক্স ধরে নিলাম, ছায়ার দৈর্ঘ্য। তার মানে এইটা যেহেতু সূক্ষ্মকোণ সংলগ্ন বাহুটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, ভূমির সাথে লম্বের সম্পর্ক, ভূমির সাথে লম্বের সম্পর্ক হচ্ছে 10। তাহলে আমরা বলতে পারি যে টেন থিটা ইকুয়াল লম্ব কত? 6√3, ভূমি হচ্ছে এক্স। তাহলে টেন 60 ডিগ্রির মান কত? টেন 60 ডিগ্রির মান হচ্ছে √3 equal 6√3 by x. আমরা গুণ করে দিই, x √3 equal 6√3। তাহলে এক্স ইকুয়াল কত? 6√3 by √3। √3 দ্বারা রুট থ্রিকে ভাগ করলে কত হয়? 6 মিটার। তার মানে ছায়ার দৈর্ঘ্য হবে এই যে এক্স এর ভ্যালু, এটা হচ্ছে 6 মিটার। অর্থাৎ সূর্যের উন্নতি কোণ 60 ডিগ্রি এবং খুঁটির দৈর্ঘ্য যদি 6√3 হয়, তাহলে এই যে খুঁটি থেকে ছায়া পর্যন্ত দৈর্ঘ্যটা হবে 6 মিটার।